হ্যাঁ তুই দে, আমি দেখছি।
উঠে বসো গো, ভিডিওটা পজ করে গেছিলাম। উঠে উঠে বসো। আরে উঠে,
দাঁড়া, আমি ফুলকোটা লাগবে, আটাটা শুকাবে তো, তোকে তো বলছি না।
আরে উঠে কেন লাইভে কেমন হয়ে পড়ে?
দাঁড়া দাঁড়া, ঠিক আছে,
আরে মা, লাইভে কেমন হয়ে পড়ে রয়েছে।
দেখি।
একদম ওটা ঠেস দিয়ে বসে, ভালো লাগবে বসতে। হ্যাঁ, আরামে বসে, এদিক সরে যাবে, আরামে ঠেস দিয়ে বসে, এদিক এদিক সরে, হ্যাঁ আরামে ঠেস দাও। হ্যাঁ কাছে, হ্যাঁ আরো কাছে এনে দাও কোনো, এই যে আরামে বসে।
এটা কি ছবি?
না হয়ে গেলে হাতে নাও, হালকা করে রান্নাটা হাতে নিয়ে বসতে হবে, এটা হচ্ছে ধর্মগ্রন্থ।
এটার মধ্যে যাবি না।
পুরো কথাই বল না।
আহ, জয়গুরু। আপনাদের প্রতিপাদ থেকে ঠাকুরের রাতুল রাঙা চরণে আজকে প্রণাম জানিয়ে বড়মা আচার্যদেব, বর্তমান আচার্যদেব সৎসঙ্গদেব আর ঠাকুর পরিবারকে শ্রদ্ধা জানিয়ে আজকে লাইভ করছি। Porom Doyal চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভ আনন্দিত জয়গুরু ও ভালোবাসা। আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হোক, ভালো হোক, আপনারা ভালো থাকেন। আশা করি আপনারা ভালো আছেন ঠাকুরের কৃপায়। ঠাকুরকে মাথায় নিয়ে চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আপনারা। Porom Doyal রাতুল চরণে এই প্রার্থনায় সর্বদা করি। যারা আমাদের চ্যানেলকে দেখতে থাকেন, আপনাদের চ্যানেলকে, আমাদের চ্যানেলকে একটা বড় চ্যানেলে পরিণত করে দেন। আপনাদের আশীর্বাদে, আপনাদের সাহায্যে এই চ্যানেল যেন একটা বড় চ্যানেল, ধর্মীয় চ্যানেল, আমাদের ভালো প্রতি প্রত্যেকে মিল, প্রত্যেক সম্প্রদায়ের মানুষের সাথে মিল রেখে চলুন, ভালো থাকবেন। এই তো জীবন, এই কদিনের জন্য আসা যাওয়া, এর মধ্যে কারো সাথে বিবাদ না করে প্রতি প্রত্যেকে ভালো হন, প্রত্যেক সম্প্রদায়ের লোক ভালো হয়ে যান। একা ভালো হলে হবে না, প্রত্যেক সম্প্রদায়ের লোক পরস্পর ভাই বোন হ্যাঁ হয়ে যান। কি হবে, এই তো কত আনন্দে সংসার করুন। এই অমিল ভালো লাগে না, মারপিট দাঙ্গা। ঠাকুরের একটা নারীনীতি বই থেকে আমি একটু মেয়েদের জন্য একটু অংশ পাঠ করে শোনাচ্ছি। সেই বইটাকে কি এরকম করবো? ঠাকুরের আমার বাণীগুলি যদি তোমায় শুধু কথাও চিন্তারই খোরাক মাত্র হয়। আমার এই বাণীগুলি, ঠাকুর বলেছেন, আমার এই বাণীগুলি যদি তোমার হ্যাঁ কথার বা চিন্তারই খোরাক মাত্র হয়, করায় বা হুম আচরণের ভেতর দিয়া সেগুলোকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলিতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে। মানে এগুলো নিজের একটা চরিত্রের মধ্যে ফুটিয়ে তুলতে হবে, তবেই তো সেটার মানে সফলতা পাওয়া যাবে সংসারে, ভালো থাকবে সংসার, ঝামেলা হবে না, ভালো থাকবেন আপনারা। হুম ঠাকুরের এই বাণীগুলোকে নিজের আচরণের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলুন। হ্যাঁ, শুধু এই শুনেই এটা ইয়ে করা যাবে না, মানে প্রতি প্রত্যেকে প্রত্যেক দিন আচরণের মাধ্যমে ঠাকুরের এই বাণীগুলোকে ফুটিয়ে তুলতে হবে, তবেই সফলতা আসবে।
তা কিন্তু অতি নিশ্চয় তোমা তোমারই আমি। ঠাকুর বলেছে তোমারই আমি। হ্যাঁ, ঠাকুরের এই বাণী, হ্যাঁ, এত সুন্দর বাণী আর কোনো কেউ দিয়ে গেছে বলে তো আমি শুনিনি, কিন্তু একই রকম কথা সব ভগবানরাই বলেছেন। হুম, কিন্তু ঠাকুরের এই ক্লাস হয় প্রত্যেক দিন, মানে কি ভালো থাকার, কি করে ভালো থাকা যায়, তবেই তো পুজো আচ্ছা করা যাবে। পুজো আচ্ছাটা বড় কথা না, কিন্তু ঠাকুরের এই সুন্দরতা মানে জীবন নিজেকে সুন্দর করা, হ্যাঁ, আচরণে আচরণটা সুন্দর করা, হ্যাঁ, কত একটা মানুষকে মা বলে ডাকা, হ্যাঁ, বাবা বলে ডাকা, এটা একটা আচরণ, প্রণাম করা, এগুলো ঠাকুর আমাদের নিয়ত ক্লাস করায়। হ্যাঁ, ওই যে ফুল আগরবাতি, এতে আমাদের ঠাকুর সন্তুষ্ট হয় না। হুম, মানুষকে ভালোবাসুন, ঠাকুরের মানুষের মধ্যে ভগবান। হ্যাঁ, মানুষকে গায়ে প্রণাম লাগলে দেখবেন ভিড়েতে মধ্যে দেখবেন প্রতি প্রত্যেকে পায়ে প্রণাম করে, দেখবেন, তার মানে কি সেটাকে না, মানুষের মধ্যে ভগবান, মানুষের পূজা করো। প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন। হ্যাঁ, কখনো কিছু হবে না, এখানে কিছুই নিয়ে আসিনি, কিছুই নিয়ে যাব না, সবই ভগবানের, মাটিটাও ভগবানের। তাই আমরা ভালোভাবে যাব যাতে পরবর্তী জীবনটা আমাদের ভালো হয়। এইভাবে মানুষ কেউ কষ্টে দুঃখে নরকে জন্মেছি, কিন্তু আমরা ব্যবহারে জন্ম তোমার যেমন তেমন, কর্ম তোমার ভালো করো, তাহলে কি ভালো একটা দরবারে গিয়ে পৌঁছাতে পারবে পরের জন্মে, পারবেই পারবে।
হুম
তুমি মানুষ,
হুম।
তুমি মানুষের মায়ের মতন আপনার
আর লোক আসুক, তারপরে তুমি একটু চা খাবা একটু। হ্যাঁ,
কি টক,
খেয়ে নাও, আমি বন্ধ ভিডিও পজ করে দিচ্ছি, খেয়ে নাও।
হ্যাঁ, এই যে এরকম হচ্ছে, নষ্ট হয়ে যাবে,
হুম, পজ করা আছে,
বন্ধ করে দেবে।
বন্ধ করা যায় না।
এখন তোমার ভাত খাওয়ার টাইম তো, মা খেতে পারে।
দশ কুড়ি মিনিট বলো, দশ কুড়ি মিনিট দু একটা বানিয়ে বলবে।
হুম,
বাস, আর দিলাম না, চাটা খেয়ে নাও।
দিস কেন?
খাও না, খা, দুটো খা, ভালো লাগবে। দুধই তো, চা কম আছে। দাও, একটা ফাঁকা গ্লাস দিয়ে ঢাকা দিন তো লোক না।
থাক, ওরা খাবে না, তুই বল। ওর জন্য অতই করি না।
আরে ওদের আটা দিয়ে দিতে হবে সুন্দর।
দে চালু করে দে, নে বুনে। মায়ের মতন তুমি মানুষের মায়ের মতন আপনার হইতে চেষ্টা করো, তাহা কথায় সেবায় কিন্তু ভরসায় কিন্তু মেশায় না। দেখিবে। তাই নারীর বৈশিষ্ট্য না মানে মেয়েদের বৈশিষ্ট্য সম্বন্ধে ঠাকুর বলেছেন কি, মেয়েদের বৈশিষ্ট্যে আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের হুম কিছুকেই পড়ে যাবে ফোনটা, হুম
না, টাওয়ার পাচ্ছে। এবার বল।
কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল।
আপনারা ঠাকুরের এই কথাগুলো মায়েরা একটু শেয়ার করে দেবেন চ্যানেলটা, যাতে আমরা ঠাকুরের এই চ্যানেলটা, ঠাকুরের এই কথাটা যেন প্রতি প্রত্যেকে একটু শুনতে পায়। এত সুন্দর একটা কথা ঠাকুর বলেছেন, এটা আমার কথা না, ঠাকুরের কথা, আমি একটু বলি ভালো লাগে। হ্যাঁ, যাতে প্রতিপদে একটু শেয়ার করে দেবেন।
লোক আসুক, পজ করে রেখেছি, লোক আসুক তারপরে।
একটু আপনারা মায়েরা বাবারা একটু শেয়ার করে দেবেন, যাতে ঠাকুরের এই কথাগুলো হুম মানে প্রতি প্রত্যেকের কাছে পৌঁছে, মানুষ যে একটু ভালো হোক। পরিবেশটা কত খারাপ হয়ে গেছে, কত বাজে হয়ে গেছে, মানুষ মানুষকে মেরে ফেলছে। হুম তাই ঠাকুরের কথা যেন প্রত্যেক মানুষকে একটু শুনতে পায়, এটা বড় একটা আশা রাখি। আপনারা প্রতি প্রত্যেকে এইটাকে একটু শেয়ার করে দেবেন। হুম কমেন্ট করে জানান কীরকম লাগছে ঠাকুরের এই কথা। জয়গুরু লিখুন, জয়গুরু আপনাদের একটু কমেন্টে জানান, জয়গুরু জয়গুরু জয়গুরু। ঠাকুরকে একটু জয়গুরু লিখুন। জয়গুরু বললেও ঠাকুরের একটা ইয়ে হয়। শিক্ষার ধারা, নারীকে শিক্ষিত করিতে হইলে শিক্ষার ধারা এমনই প্রয়োজন যাহাতে তাহার বৈশিষ্ট্যে বর্ধনশীল, উন্নতিপ্রবণ ও অব্যাহত হয়। তবে সেই শিক্ষা জীবন ও সমাজকে ধারণ, রক্ষণ ও উন্নয়নে সার্থক করিতে পারে। ঠাকুরের এই নারী নীতি বইটি আপনাদের ঘরে রাখবেন, প্রতি প্রত্যেকে মায়েরা ও পড়বেন। ঠাকুরের এই বইটা খুব ভালো, একটা সুন্দর সুশৃঙ্খল সমাজ গঠনের এই নারী জাতির ভূমিকা আমরা মানে সর্ব সর্বাগ্রে। হুম একটা সুন্দর প্রতি প্রত্যেকের ছেলে মেয়েদের শাসন করবেন, ঠাকুরের কথা বলবেন, দীক্ষা দিয়ে দেবেন ঠাকুরের, ঠাকুরের নামময় হয়ে চলবেন। আপনারা ভালো থাকবেন। ওই টাইমে আমি রান্না বান্না করে, তাই তো? হ্যাঁ, তাই না? এখানে কি এসে করতে বসে
তাহলে অফ করবো?
আমার ভাতটা খাবি, এবার সব ওইসব খেয়ে নিবি, ভাত খাবি না, ভাত খাবি না?
আজকের লাইভ জয়গুরু জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেকের ভালোবাসা হুম মাথায় নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে,
এবার এবার তুমি জয়গুরু দিয়ে দাও। হ্যাঁ, জয়গুরু দিয়ে বলে আমার ছেলে মেয়েকে ঠাকুরের কথা।
আপনাদের জয়গুরু জানিয়ে, আপনাদের প্রতি প্রত্যেকের যে দেখছেন আপনাদের জয়গুরু জানিয়ে আমি এই ঠাকুরের শ্রীমুখের কথা আজকের মতো এই পর্যন্ত সমাপ্ত দিলাম। আপনারা ভালো থাকবেন, আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হোক, ঠাকুরের শ্রীচরণে একটাই প্রার্থনা, আপনাদের সংসারকে ভালো করবেন, ভালো রাখবেন, প্রতিবেশীকে ভালো রাখবেন। জয় গুরু, জয় গুরু। উঠে যাই যাও, ভাত চাপাই খাও, তাই না? কি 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 দিচ্ছে
তুমি তাহলে উঠে যাও, আমি একটু বসে একটু বাণী পাঠ পাঠ করি হালকা করে।
ভাত চাপাই দিয়া একটুখানি ভাত, আলু সিদ্ধ ভাতটা একটু খাবে।
গানের ডায়েরিটা কোথায় গো?
এদিক দিয়ে কাপ
ওই তো। জয়গুরু সকলকে। একটু আগে মা লাইভটি করছিলেন, তো অনেকেই উপস্থিত ছিলেন। সকলে একবার জয়গুরু কমেন্ট করবেন প্লিজ। সকলে দয়া করে যারা দেখছেন আমার সকল পরম শ্রদ্ধেয় দাদা ভাই বোনেরা, সকলে একটু জয়গুরু কমেন্ট করবেন। একটু ঠাকুরের গান আপনাদেরকে করে শোনানোর চেষ্টা করছি।
বৃন্দাবনের কৃষ্ণ তুমি এলে দেও ঘরেতে, তোমার দেওয়া মহানামে জগৎ উঠল মেতে। বৃন্দাবনের কৃষ্ণ তুমি এলে দেও ঘরেতে, ত্রেতা যুগে ছিলে রাম, দ্বাপরেতে ঘন শ্যাম। ত্রেতা যুগে ছিলে রাম, দ্বাপরেতে ঘন শ্যাম। কলিতে নবরূপে, কলিতে নবরূপে এলে ধরণীতে। বৃন্দাবনের কৃষ্ণ তুমি এলে দেও ঘরেতে, তোমার দেওয়া মহানামে, তোমার দেওয়া মহানামে জগৎ উঠল মেতে। বৃন্দাবনের কৃষ্ণ তুমি। তোমাকে যখন মনে পড়ে, ধরা মনে হয় জনহীন। তোমাকে যখন মনে পড়ে, ধরা মনে হয় জনহীন। তুমি আছো আর আমি আছি, প্রভু তুমি আছো আর আমি আছি, বাকি সব তোমাতে বিলীন, ধরা মনে হয় জনহীন।
কি জাদু যে করেছো আমায়, তোমাকেই ভেবে ভেবে হায় কোথা হতে বেলা বয়ে যায়। তুমি আছো, তুমি যে গো আছো, প্রভু তুমি আছো, তুমি যে গো আছো, তাই মনে বাজে চিরদিন, ধরা মনে হয় জনহীন। বুঝি না এ কেমন খেলা, সুন্দর নিয়ে আমাকে খেলিছ সারাটি বেলা। বুঝি না এ কেমন খেলা, সুন্দর। আজ আকাশ বাতাস ছায়া ছায়া আলো, সব কিছু লাগে গো ভালো, প্রভু তোমার হাসি দোলাতে, প্রভু তোমার হাসি জনহীন। সঙ্গে থাকুন। জয়গুরু সকলকে, জয়গুরু সকলকে। পরম প্রেমময় শ্রী ঠাকুরের সুন্দর ছবিটি দর্শন করুন। পরম প্রেমময় শ্রী ঠাকুরের সুন্দর ছবিটি দর্শন করুন।
ঠাকুরের একটি বাণী আপনাদেরকে বলছি, শ্রবণ করবেন। ইষ্টার্থ পরায়ণ হও, তা সর্বাবস্থায় সর্বতোভাবে ওই স্বার্থকেই তোমার নিজের স্বার্থ করে নাও। ঠাকুরের বাণীটি বলছি, দর্শন শুনুন। ইষ্টার্থ পরায়ণ হও।